আমি আমার আট মাসের মেয়ে বিনিকে এই প্রথমবার ওটস খাওয়াচ্ছি। তো যবে থেকে ওকে সলিড ফুড দেওয়া শুরু করেছি তারপর থেকে আমি কখনোই ওকে ওটস এর আগে খাওয়াইনি। তো কিভাবে আমি ওটসটা বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি ওটসটাকে একটু রোস্ট করে নিলাম বা হালকা করে শুকনো খোলায় ভেজে নিলাম। এরপর আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। যেহেতু ওর দাঁত নেই তাই ওকে এইভাবে গুঁড়ো করে না দিলে ও কিন্তু খেতে পারবে না। তো সেজন্য গুঁড়ো করে নেওয়ার পর আমি কিন্তু ওটসটা দুধ দিয়ে ওকে খাওয়াবো, কিন্তু যেহেতু আমি এতে ফর্মুলা মিল্ক অ্যাড করব তাই আমি প্রথমে এটাকে জল দিয়েই ফোটাচ্ছি। তো দশ মিনিট ফোটার পর এটাতে আবার আমি এক কাপ, প্রথমে আমি এক কাপ জল দিয়েছিলাম, আবার দশ মিনিট ফোটার পর আবার আমি আর এক কাপ জল দিলাম যাতে আরও ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যায়। টোটাল কুড়ি মিনিট আমি এটা ফুটিয়েছি। তো এবার আমি ফর্মুলা মিল্কটাকে আলাদা একটা গরম জলে আমি গুলে নেব। যেহেতু ফর্মুলা মিল্ককে আমি ডিরেক্ট ওটসে অ্যাড করবো না, কারণ ফর্মুলা মিল্কের পুষ্টিগুণ কিন্তু এতে নষ্ট হয়ে যায়, সেজন্য আলাদা করেই আমি ফর্মুলা মিল্কটা গুলে নিয়েছি। তো এইবার যখন ঘন হয়ে আসবে, ওটসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, তখন একটু ঠান্ডা করে আমি ফর্মুলা মিল্কে মিশিয়ে দেব। খুব গরম অবস্থায় না মেশানোটাই ভালো। তো একটু ঠান্ডা করে নেওয়ার পর ফর্মুলা মিল্কে মিশিয়ে এবার আমি ওকে খাওয়াবো।
তাই তাই করো শোনা, তাই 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 তাই, তুমি করো, তুমি করো, তুমি করো।
তো প্রথমবার যেহেতু ওটস খাওয়াচ্ছি, দেখা যাক ও আদৌ কীভাবে রিয়্যাক্ট করে এটা খাওয়ার পর।
ঠিক আছে, আমি জাস্ট টেস্ট করে দেখাই একটু যে কেমন। খাও।
তো প্রথমে তো রিয়াকশান দেখে মনে হচ্ছিলো ভালোই লেগেছে, ওর টেস্টিই লাগছিলো, কিন্তু পুরো যতটা আমি বানিয়েছিলাম ততটা কিন্তু খেতে পারেনি, লাস্টে একটু নষ্টই করেছে। তো যেহেতু লাস্টে একটু কান্নাকাটি করছিলো তাই আর আমি ওকে প্রথমবার যেহেতু ওটস দিয়েছি আমি আর জোরাজুরি করিনি।
বিনি, টেস্টি টেস্টি টেস্টি, খুব টেস্টি
তো যতটুকু ওর ভালো লেগেছে ততটুকুই আমি ওকে দিয়েছি। তো এইভাবে ওটস বানিয়ে আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদেরকে এভাবে খাওয়াতে পারেন।
টেস্টি, খাও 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 খাও।
তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে যে ফর্মুলা মিল্ক যদি আপনাদের ওর সাথে মিশিয়ে দেওয়ারই থাকে তাহলে কিন্তু ডিরেক্ট ফর্মুলা মিল্ক কখনোই গরম কিছু খাবারে মানে ওভারহিট না করা বা ওভারকুক না করা।